আজকে আমি বানাবো লতি পাতোড়া। তার জন্য আমি লতিগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। এখানে রসুন বাটা নিয়ে নিলাম, টমেটো কুচিয়ে নিলাম, তারপর লঙ্কা কুচিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেটে নিলাম, আর নিলাম পুঁটি মাছ। এবার আমি এখানে পুঁটি মাছগুলো দিয়ে দিলাম লতির সঙ্গে, রসুন বাটাটাও দিয়ে দিলাম, তারপর দিলাম টমেটো কুচানোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। কুচানো লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল, সমস্ত কিছু দিয়ে আমি মেখে নিলাম লতিটাকে ভালো করে। এবার কলা পাতাটাকে ভালো করে গরম করে তার মধ্যে মাখা লতি সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার কলা পাতাটাকে সুন্দর করে মুড়তে হবে। দেখো বন্ধুরা, আমি কেমন করে মুড়ছি, ঠিক তেমনভাবেই মুড়তে হবে, না তো কিন্তু সমস্ত কিছু বেরিয়ে যাবে। ব্যাস হয়ে গেল। এবার একটা সরা, আমি সরা ব্যবহার করলাম এখানে। সরাটাকে গরম করে এবার কলা পাতাটা দিয়ে দিলাম। এবার কলা পাতাটা এপিট ওপিট করে ভালো করে গরম করে করে নিলাম। দেখো আমাদের প্রায় হয়ে এসেছে। এবার কলা পাতাটাকে ছাড়িয়ে আমরা বের করে নেব।